আজকে যে আইডি কালেকশন 16টা ইভোগান পার্পেল শেড সাদা প্রি অর্ডার গ্লোয়াল স্কিন, তার সাথে আমরা পেয়ে যাচ্ছি 73 লেভেল 500+ ভোল্ট কালেকশন, তার সাথে 14,000 লাইক হিউজ পরিমাণে top top incubator bundle, one of the best একটা আইডি কালেকশন হতে যাচ্ছে। বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো প্রোফাইলে চলে যাচ্ছে, প্রোফাইলে দেখতে পাচ্ছেন বাই পার্পেল শেড, তার সাথে 73 লেভেল প্রি অর্ডার সাদা গ্লোয়াল স্কিন, 14,000 লাইক হিউজ, তার সাথে 11 দিনের মান্থলি পেয়ে যাচ্ছে। আর কি কি রয়েছে ভোল্টে বাই ফুল বান্ডেল 325টার মতো ফুল বান্ডেল রাইট now রয়েছে, যেগুলো টি শার্ট ছাড়া। তার সাথে হেইডে দেখতে পাচ্ছেন পার্পেল শেডের যেটা রয়েছে ভাই, এটা কিন্তু রেয়ার আইটেম, তার সাথে 308টার মতো হেইডে কালেকশন রয়েছে। আর সানগ্লাসের skin, miss top incubator bundle, triple R bundle, samurai bundle, huge collection brother. তার সাথে 231টার মতো হেড কালেকশন পেয়ে যাচ্ছি। সানগ্লাসের কালেকশন দেখতে পাচ্ছেন, মানে ফেইসের স্কিনগুলো দেখতে পাচ্ছেন প্রায় 79টা। ফুল বান্ডেলে চলে যাচ্ছে হোয়াইট টি শার্ট, তার সাথে এটা হলো ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, সেরা একটা বান্ডেল, তার সাথে এটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে হিউজ হিউজ পরিমাণে ইনকিউবেটর বান্ডেল টপ টপ। তার সাথে দেখতে পাচ্ছেন নেভি শেডের ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল, সিজন 2-র বান্ডেলটাও রয়েছে, তার সাথে ইভো বান্ডেল লেভেল 1, এটাও ইভো বান্ডেল লেভেল 2, তার সাথে র্যাম্পেজ বান্ডেল যেটা চারটা ভেরিয়েন্টে, কোবরা বান্ডেল, বুইয়া বান্ডেল, তার সাথে কোবরা বান্ডেল, তার সাথে বুইয়া লাইট পাসের বান্ডেল কিছু রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আরও হিউজ পরিমাণে বান্ডেল রয়েছে। যারা স্কিপ করছেন স্কিপ করবেন না, স্কিপ করলে আজকে যে আইডি কালেকশন, আজকের আইডি কালেকশনে সেরা সেরা ড্রেস আপ রয়েছে, সেগুলো সব মিস করবেন। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর্টিক ব্লুর ইনকিউবেটর বান্ডেলও রয়েছে, সামুরাই বান্ডেল রয়েছে, টপ টপ ইনকিউবেটর বান্ডেলও পেয়ে যাচ্ছি। তো অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। তো দেখতে পাচ্ছেন কী কী রয়েছে, এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, 16টা ইভোগানও রয়েছে, তার ভিতরে কয়টা ইভোগান সেটাও দেখাবো। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে, এটাও কিন্তু খুবই সুন্দর অ্যাসোসিয়েশনের বান্ডেলটাও রয়েছে। দেখতে পাচ্ছেন আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। দেখতে পাচ্ছেন এটা মিস্ট্রি শপের বান্ডেল, তার সাথে এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে পার্পেল শেডের যে বান্ডেলটা সে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, লোকেশ গেমারের ইনকিউবেটরের বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও ইনকিউবেটরের বান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, তার সাথে স্ট্রিট বয়ের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, আর তার সাথে ইলেকট্রিক শকের বান্ডেলটাও রয়েছে, সেটার হেড তো দেখলে পারলাম, তো ফুল বডিটা এখনও দেখি নাই, যদি দেখে থাকি অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন কী কী বান্ডেল রয়েছে এখানে, মোটামুটি রাইট নো সেরা সেরা সকল বান্ডেল অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে মোটামুটি লেভেলে যত কালেকশন রয়েছে সব কিছু দেখাচ্ছি। এই বান্ডেলটাও রয়েছে, খুব সুন্দর একটা বান্ডেল, কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার সাথে আরও একটা ইনকিউবেটর বান্ডেল, আরও একটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে ওয়ান ইয়ারের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, সামুরাই বান্ডেলটাও পেয়ে যাচ্ছি। মোটামুটি লেভেলের সেরা সেরা সব কালেকশন। তার সাথে জার্সি, খুব সুন্দর জার্সি, আমার কাছে খুব ভালো লাগে জার্সিটা, কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন।
দেখতে পাচ্ছেন এগুলো সব টি শার্ট, জার্সি, এগুলো সব রাইট now সেরা সেরা কিছু কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। এগুলো রয়েছে, এই দুইটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে এখানে আরও সব জার্সি রয়েছে, আর্জেন্টিনা জার্সি রয়েছে, পর্তুগালের জার্সি রয়েছে, ব্রাজিলেরটা দেখলাম না। তো ফুল বান্ডেলে চলে যাচ্ছি, প্যান্টের কালেকশন এগুলো দেখতে পাচ্ছেন, মোটামুটি প্যান্ট রয়েছে 410টার মতো, জুতার কালেকশন রয়েছে 365-এর মতো, আর ক্রিমিনাল বান্ডেল আর এগুলো সবগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন সবগুলো ইউজ কালেকশন বার্থডে ইউজ পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন সেরা সেরা সব কালেকশন। ইমোট রয়েছে প্রায় 157টার মতো ইমোট রয়েছে দেখতে পাচ্ছেন, ইমোট রয়েছে 157টার মতো, অ্যানিমেশন রয়েছে প্রায় 19টার মতো অ্যানিমেশন রয়েছে। তো ওয়াপেন কালেকশনে চলে যাচ্ছি, ইভো M41, Ivo সবগুলো রয়েছে, M41-এর সেরা সেরা স্কিন, M41 level 4 Ivo যেটা, এখানে সব যত সেরা সেরা স্কিন রাইট now সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। ইভো একে লেভেল 4 ইনকিউবেটর একে থেকে শুরু করে ড্রাগন একে থেকে শুরু করে মোটামুটি সব রয়েছে 14টার মতো। ইভো স্কার লেভেল 7 স্কারের মোটামুটি 12টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। গ্রোজার একটা, দুইটা, তিনটা, চারটা লেজেন্ডারি গান স্কিনের সাথে আটটা ইভো ফার্মাস লেভেল 4 লেভেল ফার্মাসের আর 13টার মতো স্কিন রয়েছে। ইভো এক্সমিট লেভেল 5, তার সাথে এক্সমিট আর সেরা সেরা স্কিন রয়েছে। ইভো AR94 level 4, তার সাথে AR94 আরও 9টার মতো সেরা স্কিন পেয়ে যাচ্ছি। এই ইউজি দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 10টার মতো রয়েছে। প্যারাফেলের দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে, মোটামুটি 11টার মতো স্কিন রয়েছে। এখানে আরও সব লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন, তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি 6টা। তা M14 একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 7টা, SKS এর একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 7টা, ড্রাগন অফের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভো উডপ্যাকার লেভেল 3 3, তার সাথে উডপ্যাকার আর কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে AC18-এর একটা লেজেন্ডারি গান, দুইটা রয়েছে লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন। M249-এর কোনো লেজেন্ডারি গান স্কিন, M60-এর সেরা ফায়ার লেজেন্ডারি গান স্কিনটা রয়েছে। তার সাথে ইভো UMP level 7, তার সাথে UMP-র কিছু সেরা সেরা স্কিন পেয়ে যাচ্ছি আমরা ব্রাদার, দেখতে পাচ্ছেন UMP সেরা সেরা কিছু স্কিন, 16টা ইভো MP5 level 4, তার সাথে আরও 9টা MP5-এর স্কিন রয়েছে। তার সাথে VSS এর মোটামুটি 10টার মতো স্কিন রয়েছে। কোবরা MP40 level 7, এটা লেভেল 4, তার সাথে এখানে সেরা সেরা কিছু স্কিন রয়েছে। গ্রিন পকেটটাও রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি 14টার মতো স্কিন রয়েছে। P90-র লেজেন্ডারি গান স্কিন 3টা রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি 8টার মতো স্কিন রয়েছে। থমসন, ইভো থমসন লেভেল 2, তার সাথে থমসনের কিছু সেরা সেরা গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন 12টার মতো। ব্যাকটোরে একটা, দুইটা, তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি 9টা। ইভো M10 level 6, এটা লেভেল 3, তার সাথে সেরা সেরা M10-এর কিছু স্কিন রয়েছে। আর ইভো 200টার লেভেল 7, 200টার এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। ফিসেরও ইভো ফিস লেভেল 5, ওইটাও দেখাবো। এখানে সব সেরা সেরা গান স্কিন, সেরা সেরা স্কিনগুলো। AWM এর দুইটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর তেমন কোনো স্কিন দেখতে পাচ্ছি না। আর মোটামুটি যেগুলো রয়েছে কাটানার লেজেন্ডারি কাটানার স্কিন রয়েছে প্রায় 27টার মতো।
আর রয়েছে ফিসের স্কিন, ইভো ফিস লেভেল 4, তার সাথে ফিসের আরও 9টার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা, 9টার মতো ফিসের স্কিন রয়েছে। ওয়াল ইভো গ্লোয়াল স্কিন প্রায় 70টার মতো রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে মোটামুটি প্রি অর্ডারের সাদা রেয়ার গ্লোয়াল স্কিন রয়েছে 70টার মতো আমরা গ্লোয়াল স্কিন পেয়ে যাচ্ছি। ইউজ কালেকশন ব্রাদার, এত পরিমাণ কালেকশন যে বলার বাহিরে দেখতে পাচ্ছেন। 70টার মতো গ্লোয়াল স্কিন, তার সাথে ইউজ পরিমাণের গ্লোয়ালের কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। এত কালেকশন যে বলার বাইরে। আর এগুলো তেমন কিছুই নেই, লঞ্চার মঞ্চার এগুলো। তো এই ছিল আজকের আইডির ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই 5 ওয়াক্ত সালাত আদায় করবেন।